আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচন সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ, মির্জা ফখরুল। ভবিষ্যতের bangladesh নির্ধারণ করবে গণভোট, বরিশালে অধ্যাপক আলী রিয়াজ। গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা চালাবে সব ব্যাংক, bangladesh ব্যাংকের নির্দেশনা। মিয়ানমার থেকে গুলি মাথায় গুলি রয়ে গেছে এখনও লাইফ সাপোর্টে শিশু হুজাইফা। ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, এই মেডিকেল কলেজ বন্ধ হয়ে যাবে, ফরিদপুরে বিএনপি নেতা। দাঁড়িপাল্লার পক্ষে না থাকলে মাহফিল শোনার দরকার নেই, জামাত প্রার্থীর বক্তব্য ভাইরাল। নির্বাচন সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা খুব উদ্বিগ্ন। সরকারের ব্যর্থতা, তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সেরকম উন্নত হয়নি। আমরা মনে করি দ্রুতই তা উন্নত হবে। সোমবার ঠাকুরগাঁও জেলা শহরের নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন তিনি। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আমরা জনগণের কাছে যাচ্ছি। এদেশে যা কিছু ভালো সবকিছুই বিএনপির অর্জন। সংস্কার, একদলীয় গণতন্ত্র থেকে বহুদলীয় গণতন্ত্রে আসা, সংবাদপত্রের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করা সবই বিএনপি করেছে। মির্জা ফখরুল বলেন, এখন যে সংস্কারগুলো সংস্কার কমিশনের মাধ্যমে গৃহীত হয়েছে তা সবই বিএনপি কমিশনের মধ্যে রয়েছে। আমরা মনে করি বিএনপি নিঃসন্দেহে অত্যন্ত গঠনমূলক একটি রাজনৈতিক দল। বিএনপির এই নেতা বলেন, ক্রিকেটের বিষয়ে আন্তর্জাতিক রাজনৈতিক স্পষ্ট জড়িত আছে, আমাদের দেশের সম্মান জড়িত আছে। আমাদের একজন ক্রিকেটারকে অপমান করা হয়েছে। আমরা মনে করি এটা আমাদের দেশকে অপমান করা। ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তে আমরা একমত পোষণ করি। একই সাথে ছোটখাটো বিষয়গুলো নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। ভারত প্রসঙ্গে তিনি আরও বলেন, একটা দেশের সাথে আরেকটা দেশের পারস্পরিক সম্মান রেখে সব রকম দাবি আদায়ের চেষ্টা করা হবে। আমরা তাদের সাথে ভালো আচরণ করলে তাদেরও বিরূপ আচরণ কমবে। ভবিষ্যতের bangladesh নির্ধারণ করবে গণভোট, বরিশালে অধ্যাপক আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ভবিষ্যতের bangladesh কেমন হবে তা নির্ধারণ করে দিতেই এবারের গণভোট। রোববার 11 জানুয়ারি বরিশালের বেলস পার্কে দেশজুড়ে গণভোটের প্রচার কার্যক্রমের অংশ হিসেবে বিভাগীয় প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত বিভাগীয় ইমাম সম্মেলনে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। বরিশাল বিভাগের কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐকমত্য মনির হায়দার এবং ধর্ম মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করতে বিভাগীয় ও জেলা পর্যায়ের অংশীজনদের সাথে মতবিনিময় কর্মসূচির প্রথম দিনে আজ বরিশাল বিভাগের ইমামদের নিয়ে এই সম্মেলনের আয়োজন করা হয়। বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় কর্মরত 12 শতাধিক ইমাম সম্মেলনে অংশগ্রহণ করেন। সম্মেলনে আসন্ন গণভোটে সরকারের প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ বলেন, অনেক সংগ্রামের বিনিময়ে পাওয়া এই বাংলাদেশের প্রকৃত মালিক দেশের জনগণ। আগামী দিনে নির্বাচিত জনপ্রতিনিধিরা দেশ কিভাবে চালাবেন, এই গণভোটের মাধ্যমে নির্ধারণ করে দেওয়ার সুযোগ সবাইকে কাজে লাগাতে হবে। গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা চালাবে সব ব্যাংক, bangladesh ব্যাংকের নির্দেশনা। জাতীয় নির্বাচনের দিন জুলাইয়ে জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাবে দেশের সব ব্যাংক। আগামী 12 ফেব্রুয়ারি এই ভোট হবে। হ্যাঁ ভোটের এই প্রচারণায় ব্যাংকগুলোর কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর তহবিল থেকে টাকা খরচ করা হবে। গতকাল রোববার bangladesh ব্যাংকের গভর্নরের সঙ্গে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকেরা বৈঠক করেছে। সেখানে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণার কথা বলা হয়। প্রচারণার অংশ হিসেবে ব্যাংকের প্রতিটি শাখায় গণভোট নিয়ে দুটি করে ব্যানার টাঙানো হবে। গত সপ্তাহে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশে গণভোট নিয়ে জনসচেতনতা বাড়ানো এই উদ্যোগ নেওয়া হয়েছে। অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের চেয়ারম্যান ও সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরিফিন প্রথম আলোকে বলেন, প্রধান উপদেষ্টার অফিস থেকে এরই মধ্যে নির্দেশনা এসেছে ব্যাংকগুলোর প্রতিটা শাখায় হ্যাঁ ভোট দিতে উৎসাহিত করে দুটি করে ব্যানার ঝোলানোর। মাসরুর আরিফিন আরও বলেন, এর পাশাপাশি যেসব এনজিও বা প্রতিষ্ঠান এই জনসচেতনতার জন্য কাজ করবে তাদের ব্যাংকের সিএসআর তহবিল থেকে সহায়তা দিতে বলা হয়েছে। আমরা এবিবির পক্ষ থেকেও টাকা দেব। আমি এই পদক্ষেপগুলোর পুরোপুরি পক্ষে। সাধারণ মানুষ বড় ধরনের সংস্কার চায়, দেশটা যেন ভালো থাকে। মাসরুর আরিফিন বলেন, এই সরকার সাধারণ সরকার নয়, এটা অন্তর্বর্তী সংস্কারমুখী সরকার। মিয়ানমার থেকে ছোঁয়া গুলি, মাথায় গুলি রয়ে গেছে এখনও লাইফ সাপোর্টে শিশু হুজাইফা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র আইসিইউ এর বাইরে অপেক্ষা করছেন বেশ কয়েকজন নারী পুরুষ। তাদের কেউ ব্যস্ত প্রার্থনায় আর কেউ কাঁদছেন ফুপিয়ে। মাথায় গুলিবিদ্ধ হয়ে আইসিইউতে চিকিৎসাধীন 9 বছরের শিশু হুজাইফা আফনানের খবর জানতে উৎকণ্ঠার সঙ্গে এই অপেক্ষা তাদের। গতকাল রোববার রাত 8টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখা যায় এই চিত্র। সেখানে কিছুক্ষণ অপেক্ষার পর দেখা গেল আইসিইউর ভেতর থেকে বেরিয়ে আসছেন শিশুটির চাচা মোহাম্মদ এরশাদ। মুখে ক্লান্তি আর বিমর্ষ চোখে বাইরে থাকা স্বজনদের সঙ্গে কথা বলেন তিনি। জানান হুজাইফা আফনানের সর্বশেষ অবস্থা। স্বজনদের বলেন, ভাতিজির অবস্থা ভালো নয়, চিকিৎসক অস্ত্রোপচার করবেন। গতকাল রোববার সকাল 9টার দিকে bangladesh সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে ছোঁয়া গুলিতে আহত হয় শিশু হুজাইফা। এই দিন সন্ধে 6টার দিকে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে নিয়ে আসা হয়। সেখানে লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাকে। রাতে আইসিইউর চিকিৎসকেরা জানান, গুলিটি হুজাইফার মস্তিষ্কে প্রবেশ করেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে বিমান হামলা, ড্রোন হামলা, মর্টার শেল ও বোমা বিস্ফোরণ থামছে না।
ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, এই মেডিকেল কলেজ বন্ধ হয়ে যাবে। ফরিদপুরে বিএনপি নেতা ফরিদপুর মেডিকেল কলেজে ছাত্র রাজনীতি বন্ধ থাকার সমালোচনা করে প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জুলফিকার হোসেন। রোববার কলেজ মিলনায়তনে এক সভায় তিনি বলেন, 12 তারিখ পর্যন্ত আমরা দেখতে চাই। 12 তারিখের পরে যদি আমাদের এখানে সশরীরে উপস্থিত হয়ে এখানে স্বাভাবিক রাজনীতির চর্চা করতে দেওয়া না হয়, তাহলে কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে। আমার জাতীয়তাবাদী ছাত্রদল যদি রাজনীতি করতে না পারে, এই ফরিদপুর মেডিকেল কলেজে রাজনীতি বন্ধ করে দেব। ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়ে যায়, এই মেডিকেল কলেজ বন্ধ হয়ে যাবে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রোববার 11 জানুয়ারি দুপুর 12টার দিকে এই দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে চিকিৎসকদের সংগঠন Doctors Association of Bangladesh DAB Faridpur Medical College শাখা। ড্যাব ফরিদপুর মেডিকেল কলেজ শাখার আহ্বায়ক সৈয়দ আসিফ উল আলম এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এ অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য দিতে গিয়ে বিএনপি নেতা জুলফিকার হোসেন বলেন, মেডিকেলের রাজাকারের আশীর্বাদের রাজনীতি হবে আর মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার সংগঠক জাতীয়তাবাদী ছাত্রদল রাজনীতি করতে পারবে না, এটা হইতে পারবে না, এটা হইতে দেব না। দাঁড়িপাল্লার পক্ষে না থাকলে মাহফিল শোনার দরকার নেই, জামায়াত প্রার্থীর বক্তব্য ভাইরাল। যারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নেই বলে মন্তব্য করেছেন সিরাজগঞ্জ 6 আসনের জামায়াত মনোনীত প্রার্থী ও উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মিজানুর রহমান। সম্প্রতি উপজেলার কায়েমপুর ইউনিয়নের স্বরূপপুর কাশীনাথপুর আব্দুল মজিদ হাফিজিয়া ও দাখিল মাদ্রাসার উন্নয়নকল্পে আয়োজিত মসজিদের ইসলামী মাহফিলে বক্তব্যকালে তিনি কথা বলেন। শনিবার তার এমন একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভাইরাল ওই ভিডিওতে জামায়াত নেতা মিজানুর রহমানকে বলতে শোনা যায়, যারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নাই। আমি অনুরোধ করতে চাই, যারা হাত তোলেন নাই, আমি বলবো আজকে যদি কোরআনের মাহফিল শোনেন, কোরআনের কথা হবে। কোরআন আর আল্লাহর আইনকে প্রতিষ্ঠার জন্য সবাই দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন। তার এই বক্তব্য ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। তবে জামায়াত নেতা মিজানুর রহমান তার বক্তব্যের বিষয়ে বলেন, আমি মাস দুয়েক আগে ওই মাহফিলে বক্তব্য দিয়েছি, তবে ভিডিওতে যেভাবে এসেছে আমি সেভাবে বলি নাই। আমি বলেছি সবাইকে কোরআনের পথে আসা বাঞ্ছনীয়।